হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই পুচংয়ের ভিতরে একজন লোক ছিল, যে না একসময় অনেক টাকা পয়সা কামাইতো। আল্লাহর ওই কি নীলা খেলা, সে আজ বড় অ্যাক্সিডেন্ট হয়ে তার একটি পাও খুব বিপদে আছে। সে আজ খাইতে টাকা পায় না, পড়তে টাকা পায় না। বুঝি সে লোকটা আস্তে আস্তে ভাই দেখেন, তার মালিক এমন একটা মানুষ, তাকে তার মালিক খাওয়ার টাকাও দেয় না। সপ্তাহে একদিন কাম দিলে 3 দিন কাম দেয় না। সে আসে আমার কাছে, ভাই দুটা ভাত দেন, আমার দোকানে আসে, তারপর আমি তাকে কিছু খাওয়ার সহযোগিতা করি ভাই। দেখেন সে লোকটা আমার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার?
এই তো ভাই।
ভাই আজকে খাওয়া দাওয়া হয়েছে ভাই?
না খাবার জন্য আসছে না, খাবার দেওয়া যাবো?
ভাই। ভাই আমার বসে একটু সমস্যা, বসে কইছে সমস্যা নাই, আমরা তো বাঙালি, আপনারা বাঙালি, আইসেন ভাই ইনশাল্লাহ খাওয়ান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই। আমরা আপনাদের মতো কিছু সমস্যা নাই ভাই, আপনি তো মানুষই। আর আপনার বসে ভাই কি অবস্থা, কাজ কাম কি দেয় এখন?
কাজ কাম অসুস্থ হওয়ার পরে সপ্তাহে দু একদিন দেয়, 30-40 টাকা করে পাই, আবার ফ্যামিলিতে দিতে হয়, আবার নিজে চলতে হয়।
ও ভাইয়ের দেশে ফ্যামিলিও ভাই আপনারা সবাই জানেন, আর ফ্যামিলিও এত ইয়া না, উঁচু লেভেলের না যে চলবো। তার একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে ভাই, ওরা খুব অসহায়। দেখেন ভাই, ভাইয়ের অবস্থা খুবই করুণ। পাউডার চিকিৎসা ভাই চলতেছে নাকি?
চিকিৎসা এমন একটা টাকা পয়সা নাই তো, চলবো কি?
ভাই তার কাছে তেমন টাকা পয়সাও নাই যে চিকিৎসা করব।
মানে ইয়ে গেছে ভাই, আপনি আমার আজকে খাবার দিবেন ডাইল ভাত।
আচ্ছা ভাই আসেন, দেখি আপনার জন্য কি সহযোগিতা করতে পারি। ভাই এই যে আমার দোকান, এটা দেখেন, এই যে আমার দোকানে ভাই আইছে খাওয়ার জন্য, দেখি ভাইয়ের জন্য কি আমি হেল্প করতে পারি। হাই ভাই, কি খাবেন ভাই আপনি? দেখেন ভাই আমার কাছে খাবার সব আইটেম আছে। দেখেন আপনি দেখেন কি খাবেন, আমি দেখি, আমি মানুষকে একটু দেখাই। দেখেন ভাই আমাদের খাওয়ার আইটেমগুলা, এই যে ভাই আইছে, ভাই খুব অসহায়। দেখেন ভাই আপনার যেটা মন চায় ভাই।
আমি ওইগুলো খাবো না, না, আপনি আমার আলুর ভর্তা
হ্যাঁ, আপনার যেইটা মন চায় ভাই। দেখেন আপনার ভাই যেইটা মন চায়।
না, আলু ভর্তা ডাল দিন যেহেতু।
ওই গরু খাইতে পারেন, কোনো সমস্যা নাই ভাই।
না, আপনি এত লস দেওয়ার দরকার নেই, আপনি আমার আলু ভর্তা ডাল দেন।
আচ্ছা ভাই তাহলে আপনি বসেন একটু কষ্ট করে, আমি আপনার খাবারটা দিতে আসি ভাই। দেখেন বাইরে আমি একটু পারি, দেখি নিজের থেকে সহযোগিতা করতে পারি কিনা। আমি ভাইকে খাওয়ান দিচ্ছি, আপনারা 1 মিনিট।
গাইস, আমি ভাইকে অনেক বলছি, রিকোয়েস্ট করছি, ভাই গরু দিয়ে খান, মুরগি দিয়ে খান, উনি খাইবে না। ভাই জানি না মানুষের নিয়তি কখন মানুষকে কোন পথে নিয়ে খাড়া করায়। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। নেন ভাই, খান। দেখেন আমার ভাইটা খুবই অসহায় ভাই, যদি পারেন কেউ কোনো সহযোগিতা হাত বাড়াইতে, কোনো কোম্পানিতে কোনো বসের সাথে সহযোগিতা করে ভাই, একসময় পুচুংয়ের অনেক টাকা কামাইতো ভাই, জানি না আল্লাহর কি নীলা খেলা, হঠাৎ করে তার কি হয়ে গেল। দেখেন ভাই, চেহারা কিন্তু খুব সুন্দর, সব ঠিক আছে, কিন্তু একটা পাও এতটাই সমস্যা, যদি খুলে দেখানো যেত তাহলে অবশ্যই আমি আপনাকে দেখাইতাম। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। ভাই আপনার যতটুকু মন চায় খান, যা লাগে নিয়ে খান, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাই? ওকে ভাই, আপনি খান, কোনো সমস্যা নাই। Thank you ভাই। সবাই ভাইয়ের এই চ্যানেলটা আমি ভাইকে নতুন খুলে দিয়েছি ভাই। ভাইকে কইছি ভাই আপনি একটা ফেসবুক পেজ খুলেন, যাতে আপনার একটু সমস্যা দেখেন, মানুষের সহযোগিতা, আপনার আইডিটা একটু উপর লেভেলে যাইতে পারে কিনা, আপনাদের সহযোগিতা কীভাবে করব। যদি একটা আইডি খুলেন, যদি এটা পারে তাহলে তো অবশ্যই হয়ে গেল। আপনি তো কোনো কাজ কাম করতে পারছেন না, জাস্ট একটু মানুষেরকে বলবেন, মানুষের সাথে কষ্ট দুঃখ শেয়ার করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার একদিন অনেক উপরে লেগে যাবে। আল্লাহ চাইলেই সব করতে পারে। আল্লাহ হয়তো আপনাকে একটা কঠিন পরীক্ষা চলতে আছে, নামাজ পড়বেন, কষ্ট হইলেও কোনো সমস্যা নাই। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।